একজন স্বামী স্ত্রী যেমন মিলামিশা করে, সহবাস করে, নবী আমার বলেছেন মাত্র একটাই কাজ থেকে দূরে থাকবে, সেই কাজটা হলো হামবিস্তারি স্বামী স্ত্রী সহবাস। এই ছাড়া নবী বলেছেন তোমার বিবির পাঞ্জরে ঘুমাইতে গেলে তোমার গুনাহ হবে না, তার হাতে খেতে গেলে তোমার গুনাহ হবে না। এবং নবীজি মহিলাদেরকে বলেছেন, এরে আল্লাহর বান্দি, যখন তোমাদের হাজ হবে, যখন তোমাদের মাসিক হবে, তখন তোমরা দুটা কাজ করবে না রে আল্লাহর বান্দি। এক নম্বর কাজ হলো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের নামাজ তোমাদেরকে দিয়েছেন, এই নামাজ তোমরা পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই নামাজটাকে মাফ করে দিয়েছেন। তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন না পাক হালাতে থাকবে, আল্লাহ নামাজটাকে মাফ করে দিয়েছেন। এবং দুই নম্বরে নবী বলেছেন, যদি কোনো মহিলা রমজান মাসে মাসিক হয়, রমজান মাসে যদি হাজ হয়, আল্লাহর নবী বলেছেন ওই রমজান মাসে রোজা রাখবে না, জয় দিন না পাক খেয়ে থাকবে, ওই রোজাকে ছেড়ে দিতে হবে। এবারে রোজার মাস যখন পার হয়ে যাবে, আগামী বছরের রোজা আসতে না আসতে ওই ছুটে যাওয়া তাকে রোজা কিন্তু পূর্ণ করতে হবে। এটাই শুধু কাজ করবে। এখনো কত জায়গা থেকে ফোন আসে, হাজী মাওলানা শাবানের রোজা কবে করতে হবে, এই ওই মেলা এরকম জিজ্ঞাসা করে। সব থেকে ভালো যে ভাইদের, যে মা খালাদের এখনো রোজা বাকি আছে, গত মাস গত বছরের রোজাটা করতে পারেনি, কোনো কারণে ছুটে গেছে, এখনো সুযোগ আছে, এই যে এখনো কয়েকদিন রমজান মাসের বেঁচে আছে, আপনারা এই দিনটাতে ছোটা রোজা গালা বাকি রোজা গালা করে নেন, সব থেকে বেশি ভালো, উত্তম। তো ভাই আমার, হাদিসটা বলার উদ্দেশ্য যে ইহুদিরা নিজের বিবিকে আলাদা রাখতো, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের মান সম্মান কত দিলেন যে সুবহানাল্লাহ বলছেন, তোমরা ইহুদিদের মতন করিও না, ওদের মতন বিছানাকে আলাদা করে তোমরা রাখিও না। আরো নবীজি মান সম্মান কত দিলেন জানেন? মায়েশা বলেন, মায়েশাটা হলো আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর হলো এই যে এটা বিবি। মায়েশা বলেন, একদিনকার ঘটনা, আমি আর নবীজি এক পাঞ্জরে বসে আছি, আমি গিলাস নিয়ে দুধ পান করি কিংবা পানি পান করি, আমার নবী আমার দিকে দেখছেন, আমার বিবি আয়েশা গিলাসের কোন জায়গাতে মুখ লাগাইয়ে ঠোঁট লাগাইয়ে পানি পান করে। মায়েশা বলেন, আমি গিলাস নিয়ে দুধ কিংবা পানি পান করছি, আর আমার নবী আমার দিকে দেখছেন যে আমার বিবি আয়েশা গিলাসের কোন জায়গাতে মুখ লাগাইয়ে পানি পান করেন।
এবার পানি পান করতে করতে কিংবা দুধ পান করতে করতে ওই গিলাসটাকে যখন আমি রেখে দিলাম, মায়েশা বলেন ওই গিলাসে হয়তো আরো কিছু দুধ রয়েছে কিংবা পানি আছে। মায়েশা বলেন যে মতো আমি গ্লাসটাকে রাখলাম, ওরে সুবহানাল্লাহ, আমার নবী চট করে ওই গ্লাসটাকে নিয়ে নিলেন। আমি আয়েশা যে জায়গাতে গ্লাসের মুখ লাগায় পানি পান করলাম, আমার দয়ার নবী আমার ওই মুখ লাগা জায়গাতে নিজের মুখ লাগায় পানি পান করলেন। শুধু তা নয়, মায়েশা আরো বলেন আমি হাড্ডি চুষে চুষে খাই, গোশতে কামড় দিয়ে দিয়ে খাই, গোশতে আমি দাঁত লাগাই লাগাইয়ে খাই। আমি যখন ওই পিসটাকে থালাতে রেখে দিলাম, আমার নবী চট করে পিসটাকে নিয়ে নিলেন। মায়েশা বলেন যে জায়গাতে আমি আয়েশা মুখ লাগাইয়ে দাঁত লাগাইয়ে কামড় দিলাম, আমার নবী ওই পিসটাকে নিয়ে নিলেন। আর নেওয়ার পর যেই জায়গাতে আমি কামড় দিয়ে আমি দাঁত লাগাই আমি খেলাম, আমার নবী ওই জায়গাতে নিজের দাঁত লাগাইয়া কামড় দিলেন। নারে তাকবীর। এবার মায়েশা কি বলেন জানেন? ওই সময়টা আমি হাইজ মাসিকের হালাতে ছিলাম। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যে ইহুদিরা নিজের বিবিকে আলাদা করে রাখতো মাসিকের হালাতে, আর আমার নবী নিজের বিবির হাইজ মাসিক হয়ে থাকতো আর তার মুখের ঝুট্টা কাইরা খেয়েছেন। কত মান দিলেন, সুবহানাল্লাহ। এবং আরো কি বুঝতে পারলাম যে স্বামী স্ত্রীর মহব্বত কত ছিল, নবী কত ভালোবাসতেন তাকে, যে তার মুখের জিনিস খেয়েছেন। এখন যদি আমার কোনো ভাই ভাত খেতে খেতে চেটে ছেড়ে দিয়েছে, খেতে পারে না, যদি বলে আব্দুল্লাহর মা রে, জামিলার মা ভাত করে তুই খেয়ে তো, কত মা খালা আছে খেয়ে নেবেন। আর কেউ আছে এমনও জানেন কি বলবেন, আব্দুল্লাহ রে তোর বাপের কাইঞ্জিরা ঝুট্টা কটে বকরিটাকে দিয়ে তো যেত, পুঁটা পড়ার ভাত কে খাবে, আমি খাইতে পারবো না, খাবে না। এই তো আমাদের মহব্বত আর ভালোবাসা। আর একটু আগে চলেন, মক্কার লোক নিজের বেটির সাথে কি করত যখন নবী নবী হননি? সুবহানাল্লাহ। একদিন ওরে সুবহানাল্লাহ, একজন সাহাবী কাঁদছেন, চোখ দিয়ে পানি ঝরছে। আল্লাহ রাসূল ওয়াজ শুরু করে দিলেন, সুবহানাল্লাহ। আর মক্কার লোকেরা নিজের বেটির সাথে কি করত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই কোরআনে কথাটাকে বলে দিয়েছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ রে, মক্কা নগরী ওই মক্কা শহরে যখন কোনো বাড়িতে মেয়ে জন্মগ্রহণ হইতো, কোনো বাড়িতে যখন বেটি হতো, ওই বাবার মুখখানা কালো হয়ে যেত, ওই বাবা রাস্তা পথে ভালোভাবে চলতে পারত না, ওই বাবা দোকান পাশরে উঠা বসা করতে পারত না, ওই বাবা দোস্ত বন্ধুদের সাথে চলাফেরা করতে পারত না। কেন পারত না? আফসোস করে বলতো, এই আল্লাহ তুমি কেন আমাকে মেয়ে দিয়েছো, আল্লাহ তুমি কেন আমাকে বেটি দিলে, আল্লাহ তুমি কেন আমাকে বেটা দিলে না, আল্লাহ জি কে কাকে আমি জামাই বলবো, কে আমাকে শ্বশুর বলবে, এই রব্বুল আলামিন আমার মান সম্মান শেষ হয়ে গেল, মুখ দেখাইতে পারি না, গ্রামে আমি চলতে পারি না, আমি যখন রাস্তা দিয়ে চলি মানুষেরা আমাকে ইশারা করে করে বলে, মানুষেরা আমাকে দেখিয়ে দেখিয়ে বলে, দেখো রে এটা বেটির বাবা চলে যায়, এটা মেয়ের বাবা চলে যায়, এই মতো আমাকে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ওই মক্কা নগরে যখন কোন মানুষের বাড়িতে মেয়ে জন্মগ্রহণ হইতো, ওই বাবার মুখখানা কিন্তু কালো হয়ে যেত। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ছোট কালে মারতক না বেটিকে, বেটি যখন আস্তে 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 পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর গার হয়ে যেত, আরে বাপ এখন কোদালি নিত, কোদাল তো বুঝছেন আপনারা, বাপ একটা কোদাল নিতেন রে বন্ধু, আর ওই কোদালটা নিয়ে একটা জঙ্গলে চলে যেতেন। জঙ্গলে একটা সুন্দর করে একটা গর্ত করা হতো, একটা খাল করা হতো, খাল করে এবার কিন্তু আব্বাজান বাড়িতে চলে আসতো। এবার একদিন দুই দিন পর বিবিকে বলতো, বিবি রে, এই আমার ভালোবাসা বিবি, এ হালিমার মা, এ জাহেদার মা, সাফিয়ার মা, আমার কলেজার টুকরা, আমি জীবনে শামসির মার্কেট কোনোদিন দেখিনি রে, তুমি আমার জামিলাকে একটু সুন্দর করে গোসল করাইয়া দাও, জীবনে কোনোদিন নানার বাড়ি দেখনি, সুন্দর করে একটু তেল কাজল দিয়ে দাও, নতুন জামা কাপড় দিয়ে দাও, আমি তাকে বাজার মেলা ঘুরতে নিয়ে যাব। ওই জামানাতে মানুষেরা নিজের বেটিকে মারতো, আর এরকম আদর করে যদি বিবিকে বলে তো বিবিটা কত খুশি মনে মনে, যাই আমার বেটিটাকে মনে হয় তার আব্বা আর মারবে না, কত আদর, মেলা ঘুরতে নিয়ে যাবে। হায় রে আল্লাহ, মা তো জানে না কোন মেলা ঘুরতে নিয়ে যাবে, মা তো জানে না কোন বাজারে নিয়ে যাবে, মা তো জানে না কোন জায়গাতে আমার কলেজা টুকরাকে নিয়ে যাবে। মা খুশি হয়ে সুন্দর করে নিজের মেয়েকে গোসল দিয়ে, তেল দিয়ে, কাজল দিয়ে, নতুন জামা কাপড় দিয়ে আব্বার হাতে তুলে দিতেন। এবার আব্বা হাত খান ধরে টানতে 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 মেলা দেখার বাহানাতে ওই জঙ্গলের ভেতরে নিয়ে চলে যেতেন। এমনই বড় জঙ্গল, ওরে সুবহানাল্লাহ, যখন পায়ে খোঁচ লাগতো, কাঁটা লাগতো, মেয়ে বলতো, আব্বা গো, এই জায়গাতে কোনো বাড়ি দেখা যায় না, এই জায়গাতে কোনো গ্রাম দেখা যায় না, এই জায়গাতে কোনো লোকজনকে দেখতে পাওয়া যায় না, দোকান পাশার কিছু দেখতে পাওয়া যায় না, কোথায় আপনি আমাকে নিয়ে যাবেন? আব্বা বলতো, বেটি রে, এই জঙ্গলের পর রে মা একটা বাজার আছে, গ্রাম আছে, এই জঙ্গলের পর একটা মার্কেট আছে, সেই মেলাতে আমি তোমাকে নিয়ে যাব। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই মেয়ের হাত খান ধরে টানতে টানতে যে জায়গাতে গর্ত করেছে, যে জায়গাতে খাল করেছে, ওই খালের কাছে যাওয়ার পর বেটিকে বলতো, বেটি রে, একটু তোমার মাথা খান বাড়িয়ে দেখো রে মা, তোমার চোখ দিয়ে দেখো তো খালটা কত বড় আছে, তোমার চোখ দিয়ে দেখো তো গর্ত কত বড় আছে। ইমাম বাগাবী বলেন, হায়রে মাসুম বাচ্চি, ও তো জানে না আমার আব্বা জান কেন আমাকে গর্ত দেখতে বলে। যেমন এর মাথাটাকে বাড়িয়ে যেমন এই গর্তটাকে দেখতে যায়, হায় রে আল্লাহ, ওই বাপ পিছন থেকে একটা এমন জোর করে মেয়েকে ধাক্কা দিল, ধাক্কা দেওয়ার সাথে সাথে ওই কলেজার টুকরা গর্ততে পড়ে যায়। এবার যখন গর্ততে পড়ে গেল, গর্ততে পড়ে পড়ে পেটে কাঁদছে, আব্বা গো, কেন তুমি আমাকে ধাক্কা দিলে গো আব্বা? কি আমি অপরাধ করেছি, কি আমি ভুল করেছি, কেন তুমি আমাকে এই মেলা দেখার বাহানাতে তুমি আমাকে গর্ততে দেখে দিলে? ওরে সুবহানাল্লাহ। এবার আব্বা বলতো, বেটি রে, যেদিন থেকে তুই আমার বাড়িতে এসেছিস রে মা, সেদিন থেকে আমার চোখে কিন্তু ঘুম আসে না। আমি লোকের তানাতে, লোকের খোঁচাতে আমি বাড়িতে আর থাকতে পারি না। আমি যখন গ্রাম দিয়ে হাঁটি, লোকে আমাকে দেখে দেখে বলে, দেখো রে, এটা বেটির বাপ চলে যায়, এটা বেটির বাপ চলে যায়। আমি দোস্ত বন্ধুদের কাছে আমি কথা বলতে পারি না। এরে আল্লাহর বান্দি, জীবনের মতো তুমি হতবাটাকে আব্বা বলে নাও, কারণ আজকের পর তুমি আর আব্বা বলে ডাকতে পাবে না। জীবনের মতো মাকে মা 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 বলে তুমি ডেকে নাও, কারণ আজকের পর তুমি আর মা মা বলে ডাকতে পাবে না। জীবনের মতো তুমি আকাশটাকে দেখে নাও, কারণ আজকের পর তুমি আর আকাশ দেখতে পাবে না। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন বেটিকে এরকম ভাবে কথা বলে, এবার বেটির চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরে। এবার কলেজের টুকরা বলছেন, আব্বা গো, যদি আপনার বাড়িতে আসার পর আপনার মান সম্মান যদি ক্ষতি হয়, আপনার মান সম্মান যদি কমে যায়, আপনি লজ্জার কারণে যদি বাড়ি থেকে বের হইতে না পারেন, তবে আব্বা গো, আপনি আমাকে গর্ত থেকে উঠাই আনলেন, আমার জীবনটাকে আপনি মারিয়েন না, জীবনে আপনাকে আর আব্বা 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 বলে ডাকবো না, মাকে মা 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 বলে ডাকবো না, আপনার গ্রাম যাব না, আপনার বাড়ি আমি যাব না, আমার জি দুকে দুই চোখ চলে যাবে, আমি এই দেশ এলাকা ছেড়ে চলে যাব, কিন্তু দয়া করে আপনি আমার জীবনটাকে মারিয়েন না। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কোরআন বলছেন, এরে দুনিয়ার মানুষ, মেয়ে এরকম ভাবে কেঁদে কেঁদে বলতে থাকতো করে, কিন্তু এই বাবা মেয়ের একটাও কথা না শুনি জিন্দা তাকে জমিনে দফন করে বাড়িতে চলে আসতো। সুবহানাল্লাহ, কত বড় জুলুম। যখন নবীজি নবী হলেন, নবীজি ওয়াজ শুরু করে দিলেন, হো মেয়ের বাবা তোমরা শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুইখানা মেয়ে দিয়ে আজমাইশ করেছেন, দুইখানা মেয়ে দিয়ে যাকে পরীক্ষা করেছেন, হাদিসে দুটা মেয়ের কথা আছে, মেয়ে দুটা হোক কিংবা তিনটা হোক কিংবা চারটা হোক পাঁচটা হোক, আল্লাহর নবী বলেছেন যার বাড়িতে মেয়ে জন্মগ্রহণ হয়েছে ওই মেয়েকে সুন্দর করে লালন পালন করে শক্তি মতন পড়িয়ে লেখি মেয়েকে বড় করে ভালো জামাই ভালো ঘর দেখে যদি বিয়ে লাগাইতে পারে, নবী বলেছেন ও মেয়ের বাবা তোমরা মন খারাপ করিও না, আমি নবী আর ওই মেয়ের বাবা জান্নাতের ভিতরে যাব। কেমন হয়ে জান্নাতে থাকবো? নবীজি দুইটা অঙ্গুলকে দুইটা লোককে এরকম ভাবে কাছে করে ইশারা করে বলছেন, ও মেয়ের বাবা রে, এই দুটা লোক যেমন দেখো পাঞ্জরে পাঞ্জরে হয়ে আছে, এই দুটা আঙ্গুল দেখো যেমন পাশাপাশি হয়ে আছে, আমি নবী আর ওই মেয়ের বাবা জান্নাতের ভেতরে পাশাপাশি হয়ে থাকবো। সুবহানাল্লাহ, কতখানি মান সম্মান দিয়ে দিলেন নবীজি। তাহলে যাদের বাড়িতে বেটি আছে মেয়ে আছে, আর মন খারাপ করবেন? মন খারাপ না করেন, শক্তি হিসেবে লালন পালন যদি করেন, নবীর সাথে কিয়ামতের দিন আহা জান্নাতের ভিতরে থাকবেন। যেমন দুটা লোক পাশাপাশি আছে, কত মান সম্মান দিয়ে দিলেন নবীজি। এবার বলবেন হাজী মাওলানা, আল্লাহর রসুল নিজের মেয়েকে কত ভালোবাসতেন, এরকম কি হাদিস আছে? জি আছে। নবীজির দুটা ছেলে ছোটতেই মারা গেছে, বড় হয়নি। চারজন মেয়ে, একটা মেয়ের নাম হলো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা হলো রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা হলো উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সব থেকে ছোট মেয়ের নাম হলো কি বলেন তো? কথা বলেন। হায় আল্লাহ, ছোট মেয়ের নাম হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কত সুন্দর সুন্দর নাম। আর আমরা মোবাইল দেখছি তো আমাদের বেটির নাম কি? রিঙ্কি, পিঙ্কি, ডালেমা, কালেনি, ঝাটনি, কোড়ানি, এগুলা নাম আমাদের।
এগুলা নাম আমরা রাখি না, ভালো নাম রাখবেন। তো নবীজির বেঁচে থাকা কালে তিনজন মেয়ে মারা গেছেন। ছোট মেয়ে কলেজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির শেষ টাইম, শেষ সময়, নবীজি সোমবারের দিন সাতটা আটটা বেলার সময়তে মারা গেছেন। আপনারা যেমন জালসা শুনছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, নবীর পাঞ্জরে নবীজির বিবিরা বসে আছেন। এবার নবীজি দেখছেন আশেপাশে আমার বেটি, আমার মা ফাতেমা কলেজার টুকরা নেই। নবীজি বলছেন, আমার ফাতেমা কই? ফাতেমার সাথে কথা বলবো। ফাতেমাকে ডাক দেওয়া হলো। আব্বার কথা শুনে ফাতেমা নবীর কাছে চলে এলেন। ওরে সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরাম মনে মনে বলছেন, আল্লাহ রে, কোন এমন কথা নবীজি নিজের কলেজার টুকরাকে বলবেন যে কথা আমরাকে জানাবেন না? কোন এমন কথা নবীজি নিজের মেয়েকে বলবেন যে কথা আমরাকে জানাবেন না? বিবিরাও বলছেন, হারি নবীজি কোন এমন কথা বলবেন যে কথা আমরা বিবি হয়েও জানতে পারলাম না। এবার নবীজি সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরাম বসে আছেন, নবীজির বিবিরা বসে আছেন। আল্লাহর নবী ফাতেমাকে বলছেন, মারে তোমার কানটারে মা আমার মুখের গোড়াতে তুমি একবার লাগাইয়া দাও। মাইকম্যান থোড়া আওয়াজ বাড়াইয়েগা। আল্লাহ রাসূল বললেন, ও বেটি ফাতেমা, তুমি তোমার কানটা একবার আমার মুখের কাছে লাগাইয়া দাও রে মা। আমি তোমাকে আস্তে করে কিছু কথা বলবো, যেন আমার কথাটা আমার বিবিরা না শুনতে পায়, আমার কথাটা যেন আমার সাহাবীরা শুনতে পায়। লুকিয়ে তোমাকে কিছু কথা বলবো রে মা, তুমি তোমার কানটা আমার মুখের কাছে লাগাইয়া দাও। এই আমার ভাইয়েরা, মায়েরা, খালারা শুনেন, আমার নবী নিজের বেটির কানে কানে আস্তে আস্তে করে ছোট্ট করে করে কোন এমন সল্লা করলেন। সল্লা বুঝেন তো? বুঝেন সল্লা? সল্লা করলেন, কানে ছোট ছোট করে কথা বললেন। নবী আমার কথা বলতে আছেন, আর ফাতেমার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে শুরু হয়ে গেল। ফাতেমা কিন্তু কানতে লাগলেন, দুই চোখ দিয়ে পানি ঝরতে শুরু হয়ে গেল। আল্লাহর নবী দেখলেন, আরে আমার চোখের সামনে আমার কথা শুনে আমার কলেজার টুকরা ফাতেমার চোখে পানি এসে গেল। আমার নবী সহ্য করতে পারলেন না। এবার নবীজি ফাতেমাকে বলছেন, ফাতেমা তুমি তোমার কানটারে মা আর একবার আমার মুখের কাছে লাগাইয়া দাও। ফাতেমা, আমার কথা শুনে তোমার চোখে পানি এলো, তুমি একবার আর তোমার এই কানটাকে আমার মুখের কাছে লাগাও। এবার মা ফাতেমা আবার আব্বার মুখের কাছে লাগাইয়া দিলেন। নবী আমার ছোট্ট করে এইবারে কোন এমন কথা বললেন যেই কথা শুনে প্রথমবার মার চোখে পানি এসে চলো। মা ফাতেমা কানতে লাগলেন। এবারে নবীর কথা শুনে ফাতেমার মুখে কিন্তু হাসি ফুটে গেল।
প্রথমবার কাঁদলেন আর দ্বিতীয়বার হাসি মুখে হাসতে লাগলেন। শেষ কথা, নবীজি দুনিয়া থেকে চলে গেলেন। কিছুদিন পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীজির স্ত্রী মা আয়েশা, এটা হলো ফাতেমার সতার মা, দেখা হয়ে গেছে। এবার তখন মা আয়েশা বলছেন, বেটি একটা কথা বলবো মা তোমাকে। বলছে কি? বলছে, বেটি রে, যেই দিন তোমার আব্বা জান মারা যাবেন রে বেটি, সেই দিন তোমার কানে কানে নবীজি কোন এমন কথা বলেছিলেন যে কথা শুনে তোমার চোখে পানি দেখেছিলাম। আবার যখন তুমি কেঁদেছিলে, দ্বিতীয় নম্বরে তোমার কানে কানে নবীজি আবার কোন এমন কথা বলেছিলেন যে কথা শুনে তোমার মুখে হাসি এসেছিল। বেটি রে, আমরা নবীর বিবি একই সঙ্গে জীবন যাপন করলাম, কত দামি কথা নবীজি তোমার সামনে বলে গেছেন যেটা আমরা বিবি হওয়া জানতে পারলাম না। একটু কি তুমি জানাবে রে মা? দয়া করে সে কথাটা আমরা কি জানতে পারবো না? এইবারে মা ফাতেমা বললেন, এ আমার আম্মি জান, এখন আমার দুনিয়াতে আব্বা জান নাই, এখন কিন্তু আপনার সামনে আমি কথাটা বলে দেব। বলছে, মা, আমার চোখে যখন প্রথমবার পানি এলো, আমার প্রথমবার যখন আব্বা জান কানে কানে কিছু কথা বললেন, কথা শুনে যখন আমি কেঁদেছিলাম, এই জন্য আমি কাঁদছিলাম মা গো। আমার আব্বা জান আমাকে বললেন, বেটি রে, ও আমার কলেজার টুকরা ফাতেমা, আজকের পর থেকে তুমি এই লোকটাকে আর আব্বা আব্বা বলে তুমি ডাকতে পাবে না। তোমার আব্বা জান দুনিয়া থেকে চলে যাবেন, আর তোমার আব্বা জান দুনিয়াতে বাঁচবে না। জীবনের মতো তুমি আব্বাকে আব্বা আব্বা বলে ডেকে নাও, কারণ আজকের পর এই লোকটা আল্লাহর জমিনে আর থাকবে না। এবারে ফাতেমা বললেন, মা গো, আব্বার কথাটা শুনে আমি কিন্তু কাঁদতে লাগলাম। আমার দুনিয়াতে মা নাই, আমার মা খাদিজা কতদিন হয়ে গেল মারা গেছেন, আমাকে আব্বার মতন করে মা আদর দিয়ে, মায়ের মতন করে আদর দিয়েছেন, আব্বা আব্বা নিজের আদর দিয়েছেন। কোনদিন মার মায়া দয়া আমরা বুঝতে পারিনি। আমার আব্বা যেন আমাকে যখন দেখা হতো মা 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 বলে ডাকতেন, আমার মনে মনে আইলো, আল্লাহ রে, আমার আব্বা জান দুনিয়া থেকে চলে যাবেন, আমাকে সকাল সন্ধ্যা মা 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 বলে কে ডাকবে, আমি কাকে আব্বা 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 বলে ডাকবো? এই বাবা চিন্তা করে আমার চোখে পানি এলে এসেছিল। মা গো, এবারে দুই নম্বর আমি হাসতে লাগলাম। আমার আব্বা জান কানে কানে বলেছিলেন, এই কথা বলেছিলেন, ও বেটি রে, ও ফাতেমা, তুমি কেঁদো না রে মা, কেঁদো না, কেঁদো না, তোমার চোখের পানিটাকে তুমি মুছে দাও। কেননা আমার মৃত্যুর পর, আমার দুনিয়া থেকে যাওয়ার পর, আমার খানদানের মধ্যে, বংশের মধ্যে আমার সর্বপ্রথম যার সাথে দেখা হবে সেটা হবে মা ফাতেমা তুমি।
ও বেটি তুমি কাঁদিও না, আমার খানদানের মধ্যে যার সাথে সর্বপ্রথম দেখা হবে সেটা হবে ফাতেমাকে তুমি। ফাতেমা বললেন, আমি হাসতে লাগলাম, আহারে এ তো কয়েকদিনকার ব্যাপার, তাহলে আমার সাথে আমার আব্বা প্রথমে দেখা মানে আমি মরবো। ঠিক নবীজির ছয় মাসের পর মা ফাতেমা দুনিয়া থেকে মারা গেছিলেন। কেন বললাম হাদিসটা? এই জন্য বললাম যে নবীজি নিজের বেটিকে কত ভালোবাসতেন যে নিজের মতের কথাটা বিবিরাকে বললেন না, সাহাবীদেরকে বললেন না, কাকে বললেন? বেটিকে বললেন। আর আমরা কি করব জানেন? হজ করতে যদি আমরা যাই বা কোনো বেমারিতে পড়ে গেছি, তখন বেটা গালাকে ডাকবো, আব্দুল্লাহ রে, আব্দুর রহমান শুন। কি হয়েছে? এই যে আব্বা। বলছে বেটা রে চল বাজারে যে জমিন গালা আছে তোর আমি রেজিস্ট্রি করে দিয়ে দিই, নাহলে তোর বোনেরা এসে ঝগড়া করবে। চল ওই দোকাতে যেগুলো আছে তোর বোনেরাকে দি, চল তোরাকে দিব, চল গে সলে হাজায়দা কোথায় যে চল তোরাকে রেজিস্ট্রি করে কোন গালা দিবে জি আব্বা? ওই মাঠে দোকাতে যেগুলো জমিন আছে ওগুলো দিব। এই তো আমাদের মহব্বত আর ভালোবাসা, ছাড়বে না কিয়ামতের দিন। আর একটু আগে চলেন, কত ভাই এমন আছেন বাড়িতে স্ত্রী বিবি তিনটা চারটা মেয়ে হওয়ার কারণে ওকে রাগ করে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে। দেখেছেন আপনারা এরকম? উঠতে বসতে গাল দিবে বিবিটাকে, হ্যাঁ তোর পেট থেকে শুধু মেয়ে হয় বেটা হয় না, তোর মতন বিবিকে আমি বাড়িতে রাখবো না। খুব এদিকে জায়েরা ঘোঁচা মারে, শাশুড়িতে ঘোঁচা মারে, ননদে ঘোঁচা মারে, এ লিস্টি লাগানি বেটি বিয়ানি মাগি, কথাতে কথাতে তাকে ঘোঁচা দেয়। আচ্ছা বলেন তো, মানুষের হাতে কি বেটা বেটি লেওয়া দেওয়ার কথা আছে? আল্লাহ তাআলা করেন সূরা সূরা বলছেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি বেটা দিই, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি বেটি দিই, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি বেটা বেটি দুটাই দিই, আর আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি বাঞ্জ করে রাখি। এটা আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমে হয়। তো আমরা কেন ঘোঁচা মারামারি করব ভাই? খবরদার, এটা পাপ গুনার কাম। আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা আছে, সূরা মারিয়াম, পড়েছেন আপনারা? মারিয়াম, ওখানে মারিয়ামের কথা লেখা আছে, আমি ঘটনার দিকে যাব না খুব। মারিয়ামের মায়ের নাম হলো কি? হান্না। মারিয়ামের মায়ের নাম হান্না। হান্না যখন পেটে সন্তান তখন নজর মানছে, তখন কোথায় পাবেন আপনি আল্ট্রাসাউন্ড মেশিন? আমি যা যাঞ্চ করবো যে আমার পেটে ছেলে আছে কি মেয়ে আছে। হান্না নজর মানছেন, আল্লাহ কোরআনে বলছেন কি? হান্না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নজর মানছেন কি নজর মানছেন? আল্লাহ আমার পেটে যেটা সন্তান আছে, আমার পেটে যেটা ছেলে আছে, এই ছেলের কামাই কিন্তু আমি আল্লাহ খাবো না। এই ছেলে যখন দুনিয়াতে আসবে, এই ছেলে যখন জি হিলালাল মহাশয় পাঁচ হাজার দোয়া করে দিচ্ছে পাই পরে ইনশাআল্লাহ। বলছেন আল্লাহ আমার পেটে যেটা সন্তান আছে, আমার পেটে যেটা ছেলে আছে, এর কামাই আমি কিন্তু খাবো না। এই ছেলেটা যখন বড় হবে আল্লাহ আমি একে তোমার ঘরের জন্য আমি দান করে দিলাম।
নজর মানছেন কে? আন্না, আল্লাহ। আমার পেটে যেটা সন্তান আছে, এই সন্তানকে আমি মসজিদে দান করে দিলাম, হেবা করে দিলাম, আর কামাই আমি খাবো না। দিন গেল, মাস গেল, শেষে দুনিয়াতে যখন হলো তখন বেটা না হয় কি হলো? বেটি হলো, মেয়ে হলো। মায়ের মন খারাপ, আল্লাহ আমি তো নজর মেরেছিলাম, আল্লাহ তুমি মেয়ে বেটা দাও, বেটা না হয় আল্লাহ এই দেখো মেয়ে হলো, মেয়ে মানুষ মসজিদে কেমন করে যাবে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এবারে তখন হান্নাকে ডাক দেয়, বলছেন হান্না রে, মন খান তুমি খারাপ করিও না রে হান্না, এই বেটিটার নাম তুমি রাখো মারিয়াম, এই বেটির নাম তুমি রাখো মারিয়াম। এই মারিয়াম তোমার বেটি এমনই একটা বেটি, এই দুনিয়ার মারিয়ামের মতন নয়, দুনিয়ার বেটির মতন নয়। শামসি এলাকাতে যত মারিয়াম নামে মেয়ে আছে, শামসি এলাকাতে যত বেটি আছে, ওই বেটিদের মতন কিন্তু তোমার বেটি নয়। ঘটনা আরো লম্বা আছে, আমি ঘটনার দিকে যাব না। বলার উদ্দেশ্য, হান্না তো নজর মেরেছিলেন আল্লাহ তুমি ছেলে দাও, কিন্তু ছেলে না হয়ে মেয়ে হলো, মেয়ে হলো। কে দিলেন এটা? আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন। ভাই মুসলমান, আজকে আমরা দেখি আমাদের বাড়িতে যখন মেয়ে জন্মগ্রহণ হয়, যেমনই আমার কাছে আপনার কাছে ফোন হলো, ওই বাবার কিন্তু মন খারাপ হয়ে গেল। ওই বাবা স্ত্রীটাকে ভালো করে চোখে দেখতে চায় না, আর যদি খালি শুনে লাই হ্যাঁ বেটা হয়েছে, একবারে মুচকে ঘুরাইবে আর শামসের মার্কেট থেকে পাঁচ কেজি মিষ্টি নিয়ে এসে সব দোস্ত বন্ধুকে খেলিয়ে দিবে। কি হয়েছে রে? বেটা হয়েছে, তিন লাখ টাকা টিকিট বেঁচে গেছে, আর কি চাহিস? আব্দুল মালিক মুজাহিদ একটা ঘটনা লিখছেন, ভালো করে শুনবেন। একটা লোক ছিল, তার একটা দুটা তিনটে চারটা করতে করতে ছটা বেটি হয়েছে। আর আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে জান্নাতে দিবেন, তো জান্নাতে যাওয়ার দুয়ার হলো কতটি? আটটা। আর জাহান্নামে যাওয়ার দুয়ার কতটি? সাতটা। আর লোকটার বেটি কয়টা হয়েছে? ছটা। প্রথম যখন বেটি হলো, আচ্ছা যাক এবার বেটি হলো, দুই নম্বরে হয়তো বেটা হবে, আবার কিন্তু বেটি হয়ে গেল। আচ্ছা যাক তিন নম্বরে মনে হয় বেটা হবে, কিন্তু আমার বেটি হলো। এই করতে করতে ছটা বেটি। ছটা বেটি যখন হয়ে গেল, তখন একদিন বিবিকে বলছে, এই শোন, তুই আর বিছানার আমার ঘুমাইস না কো। বলছে কেন জি? বলছে কেন জি, তোর জ্বালা আর সইতে পারবো না, তুই একটা বেটা দিতে পারিস না আমাকে, শুধু বেটি দিচ্ছিস, তোর মতন বিবিকে আমি বিছানা রাখবো না, তুই আলাদা করে ঘুমা। কি করবে বেচারি, মায়া লোক মানুষ, কোনো উপায়ও নাই। বিনা মসুরিতে একটা চাটাই নামতে বিছিয়ে নিজের ছয় ছয়টা মেয়েকে নিয়ে ঘুমিয়ে আছে। একদিন গেল, দুদিন গেল, পাঁচ দিন গেল, থাকে দিন কাটছে, রাত কাটছে। একদিনকার ঘটনা, ওই পুরুষটা স্বপন দেখছে যে আমি মরে গেছি, আমি মরে গেছি। মানুষ স্বপন দেখেন তখন এরকম মনে হয় না যে সত্য স্বপন দেখছি, ধানের ভুঁই ঘুরতে চলে গেছি, বিহার বাড়ি বেড়াতে চলে গেছি, শ্বশুর বাড়িতে যে আন্নার শাক খাচ্ছি, এরকম হয়েছে কি হয় না যে সত্য স্বপন দেখছি। লোকটা স্বপন দেখছে বেটির বাপ যে আমি মরে গেছি।
ও তখন মনে মনে বলছে, হারে সত্য আমি কি মরে গেছি নাকি, না স্বপন না কি কি? এই থাকতে থাকতে একটু পর দেখছে যে একটা আল্লাহর ফেরেশতা এসে তার হাত খানটাকে ধরে তাকে টানতে শুরু করেছে। কোথায়? জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরে আমার মুসলমান ভাই শোনেন, এবার হাত খান ধরে যখন টানতে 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 জাহান্নামের প্রথম গেটের দিকে যখন নিয়ে যাওয়া হলো, এবার কলেজার টুকরা বড় মেয়ে পেছন থেকে ডাক দিয়েছেন, হে আল্লাহর বান্দা, আল্লাহর ফেরেশতা, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। ফেরেশতা ধমক মেরে দাঁড় হয়ে গেলেন। বেটি দৌড়াতে দৌড়াতে ছয় নম্বরের মাঝে যেটা বড় বেটি এরকম ভাবে আগা ঘেরে নিয়েছি, জাহান্নামের দুয়ার এরকম ভাবে ঘেরে নিয়েছে, হাত দিয়ে ঘেরেছি, চোখটা পানি ঝরছে আর বলছেন, এই জাহান্নামের ফেরেশতা রে, আমি এই লোকটাকে জাহান্নামের প্রথম গেট দিয়ে যেতে দেব না। জাহান্নামের ফেরেশতা বলছেন, কেন তুমি যেতে দেবে না? বলছে, এই জন্য যেতে দেব না, এটা হলো আমার আব্বা জান, আমি আব্বার হলাম বড় মেয়ে কলেজার টুকরা, আমার আব্বা জান আমাকে কত লালন পালন করেছি, আমার চোখের সামনে দিয়ে আমার আব্বা জাহান্নামের ভিতরে জ্বলবে, আমি সহ্য করতে পারবো না। এই জন্য যদি আমার আব্বাকে তুমি জাহান্নামে নিয়ে যাও, আমার আব্বাকে নিয়ে যাওয়ার আগে তুমি আমাকে জাহান্নামের ভেতরে আগে দিয়ে দাও, আমি আব্বাকে এই জাহান্নামের প্রথম গেট দিয়ে আমি জাহান্নামে যেতে দেব না। ফেরেশতা।